দিল্লির যমুনা নদীর মতন এবার আচমকা ফেনায় ঢাকল রবীন্দ্র স্মৃতি বিজড়িত কোপাই নদী। চার দিন ধরে ক্রমেই বইছে ফেনা জল, যা দেখে তাজ্জব গোয়ালপাড়া, সেহলাই, কমলাকান্তপুরের গ্রামবাসীরা। তারা বছরের পর বছর নদী তীরবর্তী এলাকায় বসবাস করলেও কখনোই এরকমভাবে এত ফেনা তৈরি হতে দেখেননি। স্বভাবতই নদীর এই অস্বাভাবিক বিষয়টি নিয়ে ওই এলাকায় জোর চর্চা শুরু হয়েছে। নদীর ফেনা দেখতে অনেকেই সেতুতে ভিড় জমিয়েছেন। কেন এবং কিভাবে এই ফেনা তৈরি হয়েছে তা নিয়ে সকলেই ধোঁয়াশায় রয়েছেন। তাই মানুষের কৌতূহল দূর করতে মঙ্গলবার নদী থেকে জল সংগ্রহ করে পরীক্ষা শুরু করেছেন বিশ্বভারতী শিক্ষা ভবনের এক অধ্যাপক। তার পরীক্ষার ফলে কি বেরিয়ে আসে সেই দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। Bureau report, Bolpur news.
এখানে কতদিন ধরে আপনি বাস করছেন?
বাস করি না, আমি বিকালেই আসি।
আচ্ছা,
সকালে আসি দশটা এগারোটা অব্দি থাকি, বৈকাল চারটার সময় আসি, প্রায় ছটা অব্দি থাকি।
কত বছর ধরে আসছেন?
বছর ছয় সাত।
এই যে ফেনা এত দেখেছেন কখনো?
ফেনা কখন বলতে খুব বন্যা হলে তখন হয়, আর এখন এইটাই দিন তিনেক থেকে হচ্ছে, তার আগে হচ্ছিল না। এই দিন তিনেক থেকে এরকম ফেনা হচ্ছে, আজকে খুব বেশি হচ্ছে।
কখনো দেখেছেন এরকম আগে ফেনা?
না,
তো কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে এটা কীভাবে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আমি তাই এই সকালে চিন্তা করছি যে এত ফেনা মনে হচ্ছে সার্পগুলি গেছে, তাই মনে হচ্ছে।
হুম,
কি ব্যাপার কিছু বোঝা যাচ্ছে, ওপর ধারটাতে নাই, নিচে ধারে ফেনা হচ্ছে, এইখানটা পানিতে চোট হয়ে পড়ছে আর ফেনা হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলাউল মণ্ডল।
দিদি, এই যে আজকে কোপাই নদী জলে ফেনা বইছে, এটা আগে কখনো দেখেছেন?
আমরা তো এরকম আগে বলতে আগে তো আসেনি, এই তিন দিন ধরে এরকম আসছে জলটা।
এই তিন দিন ধরে ফেনা বইছে,
হুম, জলটা কালো আর ফেনা হচ্ছে এরকম প্রচুর।
এর আগে কখনো হয়েছে কোপাই নদীতে?
আগে হয়েছে কিনা বলতে পারবো না, অত খেয়াল নেই।
আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি ওই দু বছরের মতন আছি।
দু বছর কখনো এত ফেনা দেখেছেন?
না,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ঈশিতা বণিক।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।